একাত্তর ও চব্বিশের চেতনা ধারণে সংগ্রাম, দেশপ্রেম ও মানবিক চেতনায় বিশ্বাসী এই স্লোগানকে ধারণ করে বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উত্তরা আবদুল্লাপুর পলওয়েল মার্কেট সংলগ্ন মালেকাবানু বিদ্যানিকেতন থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে হাউস বিল্ডিং, আজিমপুর বিমানবন্দর, কাস্টমস অফিস, দলিপাড়া, মুক্তমঞ্চ, বারো তেরো সেক্টর মোড়, খালপাড়, জমজম টাওয়ার মোড় ঘুরে আবারও হাউস বিল্ডিং হয়ে পরে এক নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের অফিসের সামনে এসে শোভাযাত্রাটি শেষ হয়। এই আয়োজনের নেতৃত্ব দেন জুলাই রেবেলস সংগঠনের প্রধান সংগঠক মোহাম্মদ সাইফুল ইসলাম কাজল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর দুই আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।
পালন করব। আমরা এইখানে কখনোই মানে জুলাই আমাদের যে ভাইরা শহীদ হইল, একটা চেতনাকে ধারণ করি, সেই চেতনাকে সবসময় একটা জায়গাতে রেখে আমরা আমাদের কার্যক্রমগুলো করে যাব। এই বাংলাদেশ তথা উত্তরাতে আমরা কখনোই স্বৈরাচার, ফ্যাসিবাদ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেই কায়দায় বাংলাদেশ মানুষকে জিম্মি করেছে সেইটা যেন না হয়, আমরা সেটা সবসময় চেষ্টা করব। জনগণের কল্যাণকর কাজ যেগুলি সেগুলি বেশি করার চেষ্টা করবো, যেগুলি ঝামেলা সেগুলো থেকে বিরত থাকবে। এবং আমরা কাঁধে কাঁধ মিলে অদূর ভবিষ্যতে বাংলাদেশে কোনো আওয়ামী ফেসিবাদ তারা মাথা নাড়া দিবে কিংবা তারা কোনো লেয়াজু করবে, তারা আবার পুনরায় একটা জায়গা দাঁড়াতে চাইবে, সেটা আমরা হতে দেবো না। আমরা শক্ত আছে সেটা ইনশাল্লাহ প্রতিহত করবো। আর আপনাদের সবাইকে নিয়ে সামনে আমাদের আর কর্মপরিকল্পনা আছে, ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আজকের মতো আমরা এখানে আমাদের আমাদের যে অনুষ্ঠান সেটা সমাপ্তি ঘোষণা করছি।